প্রিন্টে টুইটে কুসুম কিসের কুসুম কিসের কুসুম লজ্জা লাগে না গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের খাওয়াতে ফুটো করবেন বেরিয়ে যান বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার আর জবাব চায় বাংলা থেকে বেরিয়ে যান কাল দেশ থেকে বেরিয়ে যান কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ভোটটাকে সরিয়ে দিতে হবে দে যে দেশ সার্বভৌম দেশ উনি সবসময় একটু বড়ো বড়ো কথা বলে আমি এটা দেখেছি ঠিক আছে ওই ওই চ্যানেলটা একটা কোনো মানে হচ্ছে দেশের কেন্দ্রীয় সরকারকে হয়তো সাপোর্ট করে বা দেশের এই জায়গাগুলোকে সাপোর্ট করে সেই জন্য বলে এই ধরনের কথাবার্তা একজন টিভি অ্যাঙ্কার একজন সাংবাদিক তার সত্তাটা হবে সাংবাদিক সত্তা সাংবাদিক সত্তা মানে তার সত্তাটা হবে নিরপেক্ষ আমি না কখনোই একজন সাংবাদিকের কাছ থেকে এই ধরনের কথা এটা আশা করতে পারি না এবং আমি এইটুকু দেখলাম যে তার তার এই ধরনের কথা বলার জন্য হাইকোর্টে মামলা হয়েছে যদিও সেই মামলার হেয়ারিং এখনও হয়নি হয়তো সামনের সপ্তাহে হবে আমার ধারণা হেয়ারিং হলে জজ সাহেব নিশ্চয়ই সমস্ত শুনে বিচারপতি অর্ডার দেবেন এবং যেহেতু বিচারাধীন বিষয় আমি অতিরিক্ত বেশি কিছু বলবো না শুধু এইটুকুই বলবো যে মামলা যখন হয়েছে তখন এই নিয়ে বিশেষ মন্তব্য করাটাও ঠিক নয় কিন্তু তিনি যেটা বলেছেন আমার মনে হয় যে ভারতে সার্বভৌমত্ব আঘাত হানছে এবং এটা তার বলার কোনো অথরিটি নেই রাইটও নেই তিনি সাংবাদিক হন আইনজীবী হিসেবে যেতে পারে না আমি তো বলছি বলতে পারেন না বলতে পারেন না নিশ্চয়ই তার বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগ প্রমাণিত হচ্ছে বলেই হাইকোর্ট মামলা গ্রহণ করেছে এবং এরকম নয় যে বিচারপতি বলেননি যে মামলা শুনবো না আমি যেটুকু দেখলাম যারা মামলা করতে গেছিলেন তাদেরকে বলা হয়েছে যে মেনশন করুন মামলা অবশ্যই শোনা হবে তো বিচারপতি মামলা শুনবেন নিশ্চয়ই শুনবেন এবং ময়িকরঞ্জন ঘোষের আইনজীবী তিনি কি বলবেন এবং স্টেটের আইনজীবী বা অন্যান্যরা কি বলবেন সেটা দেখার জন্য আমরা অবশ্যই উপস্থিত থাকব। এবং দেখুন সবথেকে বড়ো ব্যাপার হচ্ছে যেহেতু বলতে পারে না আওয়া সাংবিধানিক কথাবার্তা সেই জন্য মামলা হয়েছে হাইকোর্ট অ্যাকসেপ্ট করেছে কিন্তু এ একজন আইনজীবী হিসাবে পাশাপাশি এটাও আমাকে মান্যতা দিতে হবে যে একটা বিচারাধীন বিষয় হয়ে গেছে বিষয়টা এই বিষয়টা নিয়ে এখন আর আমি কোনো মত আলাদাভাবে পোষণ করছি না আমি আমি এইটুকু বলতে পারি আমি এটাকে সমর্থন করি না দেশের সার্বভৌমত্ব নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে পারে না যদিও যে জঙ্গি হানার ব্যাপারটা বলা হয়েছে এটা অত্যন্ত দুঃখজনক যে যেরকম একটা কথা উঠে আসছে যে ধর্ম দেখে দেখে মারা হয়েছে হ্যাঁ বা শামশেরগঞ্জে গলায় তুলসীর মালা দেখে মারা হয়েছে এইগুলোও কিন্তু সমর্থনযোগ্য নয় আমি বলবো যে এগুলো যারা করেছে তারা মানুষ নয় পশু তারা মানুষ নয় তারা জানে যে এইগুলো করলে ব্যাপারটা হাইপ হবে হাইলাইট হবে হিন্দু মুসলিমের একটা দাঙ্গা তৈরি হবে দেশের মধ্যে একটা গণ্ডগোল সৃষ্টি হবে দেশের মধ্যে গন্ডগোল তৈরি করা দেশের মধ্যে ক্রাইমকে তৈরি করা এবং সেই ক্রাইমকে বাড়তে দেওয়া এইগুলো এইগুলো হচ্ছে এইগুলো তারা চায় এগুলো একদম পরিষ্কার এবং আমি মনে করি যারা যারা যে কোনো ধরনের জঙ্গি হামলার সঙ্গে যুক্ত তাদের একটাই শাস্তি সেটা হলো মৃত্যুদণ্ড এছাড়া কোনো শাস্তি আর অন্য কোনো যারা ওই যে বলে না হিজবুল কারা আছে জঙ্গি তৈরির কারখানা মানুষ তৈরির কারখানা যেখানে তৈরি হয় মানুষ মারার কারখানা যেখানে তৈরি হয় সেখানে একটাই তাদের শাস্তি হতে পারে তাদের মৃত্যু এবং আমি আমি এই জন্য আমি আবারও বলছি আপনাদের চ্যানেলেও আমি বলেছিলাম যে একজন ভারতবাসী হিসেবে কোনো জঙ্গি কার্যকলাপ আমার দেশে আমি কখনোই সমর্থন করব না তার পিছনে যেই থাক না কেন আমি তার নিন্দা করব এবং বারবার যখন দেখা যাচ্ছে আমার পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের সঙ্গে যোগসাযোগ আমি মনে করি যে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানকে উপযুক্ত জবাব দেবে একদম পরিষ্কার পরিষ্কার জবাব হবে দরকার হলে যুদ্ধ হবে কোনো জঙ্গি সংগঠন থাকবে না জঙ্গি সংগঠন আবার কি জঙ্গি সংগঠন মাথা নবে সারা বিশ্বে জঙ্গি পড়া করে বেড়াবে মানুষ মারার কারিগর জঙ্গি সংগঠন যেভাবে একে মারা হয়েছে লাদেনকে মারা হয়েছে আরো একজন কে জঙ্গি ছিল তাকে খুঁজে মারা হয়েছে ঠিক সেইভাবে প্রত্যেকটাই লস্কর কি কি আছে নামও আমি জানি না হিজবুল আইএসআই বলে ওরা এর মাথাগুলোকে ধরে গুলি করে মারতে হবে আর এদের বাড়িঘর অলরেডি ভারতীয় সেনাবাহিনী উড়িয়ে দিতে শুরু করেছে অধিকৃত কাশ্মীর সেখানে বন্যা হওয়ার মতো পরিস্থিতি চারশো টাকা কেজি চাল তুই খাবি কি আমি এটুকু জানতে চাই যে পাকিস্তানের মানুষ সাধারণ মানুষ তারা খাবে কি না তারা জঙ্গি সংগঠন করবে মানে তাদের এই রকমই হয়তো শিক্ষাটা দেওয়া হয় বলছে জঙ্গি প্রশিক্ষণ খেতে পাও না পাও তুমি হচ্ছে গিয়ে বোম ফেলো ঠিক আছে আমি জানি না যারা এরকম শেখায় আমি মনে করি তাদেরকেও গুলি করে উড়িয়ে দেওয়া উচিত পরিষ্কার কথা এবং আমার দেশকে যে বারবার পদদলিত করছে আমার দেশকে যে বারবার মারছে বারবার অ্যাটাক করছে আমার সৈন্যবাহিনীকে অ্যাটাক করছে আমার অত কথা শোনার কোনো প্রয়োজন নেই যা ভারতবর্ষের সেনাবাহিনীকে একদম কোলা হাত তাদেরকে দেওয়া হয়েছে আমি সমর্থন করি এবং কোথাও কোনো জঙ্গি যেখানে রাখা যাবে তাকে গুলি করে মেরে কোনো জঙ্গি ভঙ্গি কোনো হবে না জঙ্গি থাকবে না দেশে কোনো জঙ্গি থাকবে না তার পিছনে যেই যত বড় মাথা থাকুক না কেন জঙ্গি মেরে দাও দরকার পাকিস্তান রকম আমাদের দেশে ঢুকছে পাকিস্তানে ঢুকে প্রত্যেকটা জঙ্গি সংগঠনকে গুঁড়িয়ে দাও ভেঙে দাও দরকার হলে সেরকম যদি প্রয়োজন হয় বোমা চার্জ করো পাকিস্তানের উপর কোনো দুঃখ নেই বড় বড় কথা তারা বলছে পাকিস্তানের প্রধানমন্ত্রী আমার দেশে যে ড্রেন পরিষ্কার করে যে চাষ করে তার জুতো বালিশ করার যোগ্যতা নেই পাকিস্তানের প্রধানমন্ত্রী যে বড় বড় কথা বলে একটা ক্রিকেটাররা বড় বড় কথা বলে নিজেদের অকাত নেই বড় বড় কথা বলছে ভারতবর্ষ এখনো অনেক শান্ত আছে যদি ভারতবর্ষের হাফ সেনাবাহিনীও পাকিস্তান অ্যাটাক করে না ওরা বলছে তো দিন আমি আপনাকে বলছি দু ঘন্টা সময় লাগবে পাকিস্তানকে শেষ করে দিতে পুরো দেশ থাকবে না সুতরাং জঙ্গি সংগঠন যারা এখনো মাথা চাড়া দিচ্ছে এর কিন্তু পরিণাম যে কি ভয়ঙ্কর হবে সেটা আগামী দিনে আপনারা দেখতে পাবেন না না আপনাদের আমি একটা কথা বলি আমি তো তার কন্ডেম করেইছি কিন্তু আমি একটা অবাক হয়ে যাই আপনারা সাংবাদিকরা আপনারা আপনাদের কি কোনো নিজস্বতা নেই আপনাদের যদি খারাপ লাগে আপনারা সমস্ত ইউটিউবাররা অন্যান্য সাংবাদিকরা তাদের বিরুদ্ধে কেন আপনারা গর্জে ওঠেন না এর আগেও আমি দেখেছি কোনো সংবাদ মাধ্যম আক্রান্ত হলে কোনো সংবাদ মাধ্যমের কিছু হলে অন্য সংবাদ মাধ্যমের যেন কোনো দায় আসে না শুনুন শুনুন আক্রমণটা বা কোনো ঘটনা আপনার সাথেও হতে পারে আপনার যদি কোনো জিনিস খারাপ লাগে আমরা আমি চাইবো আপনাদের যে মানে হচ্ছে ইউনিট তাতে আপনারা সংঘবদ্ধ হন এবং সংঘবদ্ধভাবে আপনারাও প্রতিবাদ করুন আমি একজন আইনজীবী হিসেবে এই দেশের একজন নাগরিক হিসেবে দেশের সার্বভৌমত্ব নিয়ে যে ব্যক্তি কথা বলে আমি মনে করি সে অন্যায় করেছে এবং এই যেহেতু এই মামলা হাইকোর্টে এসেছে হাইকোর্ট বিচার করবেন আমি সেই বিচারের দিকে তাকিয়ে আছি